আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 1000 স্কোয়ার ফিট টালিটিন দিয়ে কতটা সুন্দরভাবে এই সুন্দর বাড়িটি তৈরি করা হয়েছে। মূলত বাড়িটি ফ্লোর মাপ হয়েছে 700 স্কোয়ার ফিট, মানে যেখানে এই টালিটিনটি ব্যবহার করা হয়েছে সেই টালিটিনটির পরিমাপ হচ্ছে 700 স্কোয়ার ফিট জায়গা, এবং সেই জায়গায় প্রায় আমাদের 1000 থেকে 1100 স্কোয়ার ফিটের মতো আমরা টালিটিন এখানে ডেলিভারি করেছি। এবং এটি কোথায় করেছি আমাদের টিনগুলো ডেলিভারি, এটা মূলত করা হয়েছে কিশোরগন্জ কুলিয়ারচর আগরপুর কোনাপাড়া এলাকার মোহাম্মদ সোলেমান ভাইয়ের বাড়ি এটি, যেটি কিশোরগঞ্জ কুলিয়ারচরে অবস্থিত। এবং পুরো বাড়িটির কাজ আমাদের যে নিজস্ব পরিচিত মিস্ত্রি আবদুল্লাহ এসএস স্টিল, সেই আবদুল্লাহ এসএস স্টিলের মাধ্যমে কিন্তু এই পুরো বাড়ির ফ্রেম এবং কাজটা আমরা করিয়ে দিয়েছি। এখানে সাইড দিয়ে দেখছেন যে এটা এখানে আমরা এখন কী টিন ব্যবহার করেছি সেটা যদি বলি তাহলে এটা হচ্ছে আবুল খায়ের ব্র্যান্ডের 0.50 mm থিকনেসের যে আপনার লাল রঙের টালিটিন রয়েছে, সেই লাল রঙের টালিটিন, তার সাথে টুয়া, এগুলো আমরা এখানে ডেলিভারি করেছিলাম। এবং পুরো বাড়িটি আমাদের যে নিজস্ব মিস্ত্রি আপনার আব্দুল এসএস স্টিলের মাধ্যমে করা, এবং এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলের ফ্রেমে করা। অ্যাকচুয়ালি ক্লায়েন্টের চয়েস হচ্ছে সে ক্যাঙ্গারু ব্র্যান্ড, আবুল খায়ের ব্র্যান্ডের সে টিন ব্যবহার করবে, এবং সে আলোকে আমাদেরকে উনি তার রিকোয়ারমেন্টে বলেছিল, সেই অনুযায়ী আমরা তাকে এই টিনটি তৈরি করে দিয়েছি। শুধু টিন না, এই টিনের সাথে যে আপনার স্ক্রুগুলো, এই যে উপর দিয়ে লম্বা করে টুয়া দেওয়া, সাইড দিয়ে ওই যে বক্স দেওয়া, এভরিথিং কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সোলেমান ভাইয়ের নিকট ডেলিভারি করেছি। এবং আমাদের প্রথমে আমাদের অবশ্যই আমাদের আব্দুল এসএস স্টিলের যে স্বত্বাধিকার উনি ভিজিট করেছে সাইট। আমরা সবসময় যেভাবে করি ক্লায়েন্টেরকে মিস্ত্রির নাম্বার দিয়েছি, তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে সাইটে নিয়ে আসে এবং সাইট ভিজিট করার পর আব্দুল এসএস স্টিল তাদেরকে অ্যাঙ্গেলের পরিমাপ, কতটুকু টিন লাগবে, কত টুয়া লাগবে, এভরিথিং তাদেরকে এস্টিমেট দেয় এবং সে অনুযায়ী ক্লায়েন্ট তাদেরকে অ্যাঙ্গেল পারচেস করে দেয় এবং আমাদের থেকে এই টালি টিনগুলো, তার সাথে যে টুয়া, স্ক্রু, এগুলো আমাদের থেকে অর্ডার করে নিয়ে নেয়। এবং আমরা ক্লায়েন্টের বাসা পর্যন্ত, সে আগরপুর কোনাপাড়া যে বাসা, সে বাসা পর্যন্ত কিন্তু আমরা প্রোডাক্টগুলো সরাসরি পিক আপের মাধ্যমে ডেলিভারি করে দিই। এবং এটা দেখতে পাচ্ছেন যে বাড়িটা একটি আধুনিক ডিজাইনে, আধুনিক সিস্টেমে করা। এবং আমাদের যে মিস্ত্রিগুলো সাধারণত কাজ করে, আমাদের যাদের এনলিস্টেড মিস্ত্রি, তারা অবশ্যই অনেক এক্সপার্ট হয়ে থাকে এবং আমরা ক্লায়েন্টদের চেষ্টা করি যতটা এক্সপার্ট মিস্ত্রি দেওয়া যায়। এটা হচ্ছে আব্দুল আজিজ স্টিল ভাইয়ের লোকেরা। এবং এখানে অ্যাঙ্গেলের ফ্রেম করা হয়েছে। এবং আরেকটি বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা ডাবল বাবল যে আপনার অ্যালুমিনিয়াম ফয়েল ইনসুলেশন, সে অ্যালুমিনিয়াম ফয়েল ইনসুলেশনও কিন্তু আমরা এখানে ডেলিভারি করেছিলাম। সাধারণত সবাই সাদা কালার ফোম ব্যবহার করে, তারপর এখানে ক্লায়েন্টের যে ইঁদুরের উপদ্রব বা যাতে ফোম না কাটে সে আলোকে তার এরকম ফোম লাগবে যেটা হিট অনেকাংশে কমাবে, সাথে যাতে ইঁদুরের কাটাকাটি না করে সে আলোকে কিন্তু আমরা এই ইনসুলেশন ফোমগুলো কিন্তু আমরা ডেলিভারি করেছিলাম। তার সাথে পুরো ফ্রেমটি কিন্তু অ্যাঙ্গেলে করা। তো অ্যাঙ্গেলে করলে টালি টিনের ফিনিশিংটা একটু ভালো হয়। আমরা সবসময় ক্লায়েন্টদের চেষ্টা করি, আপনার কাঠে চাইলে কাঠেও করতে পারবেন, নর্মাল ঢেউটিন যেভাবে করে, বাট আমরা অ্যাঙ্গেলে এই জন্য বলি যে এই যে একটা স্ক্রু ব্যবহার করা হয়েছে টিনের সাইডে, দেখবেন রুফিং স্ক্রু বলা হয়, যেটা একমাত্র আপনার অ্যাঙ্গেলের ফ্রেমে ব্যবহার করা যায়। বাট আপনি যদি এখানে ওই যে নর্মাল স্ক্রু দেন, কী বলে সেটা আপনার কাঠের ফ্রেমে যদি আপনি এই স্ক্রু ব্যবহার করেন তাহলে কিন্তু টিনের যে স্ট্রেংথটা, সে স্ট্রেংথটা কিন্তু আপনার ভালো থাকে না টিন লাগানোর পর। তার জন্য আমরা ক্লায়েন্টদের সাজেস্ট করি যে অ্যাঙ্গেলে করলে বেস্ট, পার্মানেন্ট একটা সলিউশন হয়। আপনি কাঠে করতে চান কাঠে করতে পারেন, বা কাঠে করলে যে কাঠ স্ক্রুটা ব্যবহার করতে হয়, সে কাঠ স্ক্রু কিন্তু ব্যবহার করলে আপনার টিনের যে সৌন্দর্যটা এটা একটু কিছুটা হলেও লাগাবে, কারণ কাঠ স্ক্রুগুলোর মাথাগুলো অনেক বড় থাকে এবং আমাদের যে নর্মাল স্ক্রুগুলো দেখেন যেটা অ্যাঙ্গেলে ব্যবহার করা হয়েছে তার কিন্তু কোনোটা দেখা যায় না। দেখছেন যে দূর থেকে কিন্তু স্ক্রুগুলো কিন্তু ওভাবে আপনার লক্ষ্য হয় না, এগুলো সরাসরি ড্রিল মেশিনের মাধ্যমে ফুটা করে ব্যবহার করা হয়েছে সরাসরি। মানে আপনি ড্রিলের মাধ্যমে, আমরা আগের ভিডিওগুলি, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন আমাদের, ওখানে যেভাবে আমরা দেখিয়েছিলাম যে মেশিনের মাধ্যমে একটা ড্রিল মেশিন ধরে টিনের উপর ধরে সেই টিন ছিদ্র হয়ে আপনার একবারে অ্যাঙ্গেল ছিদ্র হয়ে অ্যাটাচ হয়ে আপনার লেগেছে এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজে, আমাদের লোকদের কাজের ফিনিশিংটা কতটা সুন্দর। আমরা সাধারণত ক্লায়েন্ট খুব কম চেষ্টা করি দেওয়ার জন্য, সবসময় ট্রাই করি ক্লায়েন্টদেরকে আমরা চেষ্টা করি মিস্ত্রিটা কম দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি ক্লায়েন্টদের মনে করেন যে এই যতটা টিন দেওয়া যায়, মিস্ত্রি দিলে আসলে আমাদের অনেক দায়িত্ববোধ থাকে, এটা এড়ানোর জন্য সাধারণত আমরা এটা করে থাকি। এটা হচ্ছে আব্দুল্লাহ এসএস স্টিলের যে স্বত্বাধিকার, সে স্বত্বাধিকার যে উনি হচ্ছে মেন মালিক, উনি সাইট ভিজিট করেছিল যে টিনটা দেখার জন্য তার কাজগুলো কেমন হচ্ছে। এবং এটা হচ্ছে আমাদের সেই ডকুমেন্টেশন। আমরা সবসময় আমাদের প্রোডাক্ট মেকিংয়ের সময়, ডেলিভারি করা মেকিংয়ের সময় আমাদের প্রোডাক্টের একটা ভিডিও বা ছবি তুলে রাখি, যে আমাদের প্রুফ রাখার জন্য যে আমাদের প্রোডাকশন যে হচ্ছে অ্যাকুরেট হচ্ছে কি না, ঠিকমতো হচ্ছে কি না ইত্যাদি। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম দক্ষ মিস্ত্রি অথবা আপনার ভালো কোয়ালিটির টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।